আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নপত্র এবং সাজেশন রয়েছে সেই প্রশ্নপত্র এবং সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। এটা রয়েছে কিন্তু আমাদের মডেল সেট ওয়ান আর রয়েছে class eight history question second unit test. আমাদের প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এক গুণিত পাঁচ, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল বোম্বাইতে, গোয়ায়, মাদ্রাজে, কলকাতায়। এর উত্তর হচ্ছে বোম্বাইতে। নেক্সট রয়েছে আমাদের দু নম্বর প্রশ্ন, দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ, বেগার শ্রম, চাষ করা, অপচয়। এর উত্তর হচ্ছে অগ্রিম অর্থ। তিন নম্বর রয়েছে একজন নীল বিদ্রোহের নেতা হলেন তিতুমির, সিধু কানহু, আব্দুল ওয়াহাব, দিগম্বর বিশ্বাস। এর উত্তর হচ্ছে দিগম্বর বিশ্বাস। তারপর রয়েছে ওয়াহাবি আন্দোলনের সূচনা হয় আরবে, ভারতে, ইরানে, ইংল্যান্ডে। এর উত্তর হচ্ছে আরবে। তারপর রয়েছে ব্রিটিশ শাসকরা ছিল বিধির বিধান চরমপন্থীদের কাছে, ইংরেজদের কাছে, নরমপন্থীদের কাছে, সাধারণ মানুষের কাছে। এর উত্তর হচ্ছে ইংরেজদের কাছে। নেক্সট রয়েছে দু নাম্বার, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এক গুণিত ছয় ছটি। প্রথমে রয়েছে ডেস কে ইজারদারি ব্যবস্থা চালু করে? এর উত্তর হলো সতেরোশো তেহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস। তারপর রয়েছে রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো ও কৃষিতে বাণিজ্যিকরণের প্রক্রিয়াকে একসঙ্গে কি বলে ব্যাখ্যা করা হতো? এর উত্তর হচ্ছে ঔপনিবেশিক অর্থনীতির বাণিজ্যকরণ। তারপর রয়েছে কত খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়? এর উত্তর হলো আঠারোশো চুয়ান্ন সালে। তারপর রয়েছে দেশের সম্পদ বিদেশে চলে যাওয়াকে কি বলা হতো না সম্পদের বহির্গমন। তারপর রয়েছে পাঁচ নম্বর, কে সতীদাহ প্রথা বন্ধ করার পক্ষে জোরালো আন্দোলন গড়ে তুলেছিল? এর উত্তর হল রাজা রামমোহন রায় এবং লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। তারপর রয়েছে লর্ড নর্থব্রুকের জারি করা নাট্যাভিয়ন নিয়ন্ত্রণ আইনের উদ্দেশ্য কি ছিল? এর উত্তর হলো মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্থানীয় জনগণের মধ্যে ক্রমবর্ধমান বিদ্রোহ এবং ঔপনিবেশিক শাসকদের প্রতি ঘৃণা সৃষ্টিকারী নাটক ও অভিনয় নিয়ন্ত্রণ করা। নেক্সট রয়েছে আমাদের তিনের দাগে শূন্যস্থান পূরণ করো চারটি। নরমপন্থীদের আবেদন নিবেদন পদ্ধতিকে ড্যাশ বলে ব্যাখ্যা করা হতো। আর উত্তর হচ্ছে তিন দিনের তামাশা বা রাজনৈতিক ভিক্ষাবৃত্তি। তারপর রয়েছে আদর্শগতভাবে চরমপন্থীদের লক্ষ্য ছিল ড্যাশ অর্জন করা। এর উত্তর হচ্ছে স্বরাজ।
তিন নম্বর রয়েছে ড্যাশ খ্রিস্টাব্দে কিংসফোর্ডের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়েন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। এর উত্তর হচ্ছে উনিশশো আট খ্রিস্টাব্দে। নেক্সট রয়েছে চার নম্বর, ড্যাশ বাংলা ভাগের পরিকল্পনা করেছিল। এর উত্তর হলো লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে। পরে রয়েছে চারের দাগে দু এক কথায় উত্তর দাও, দুই গুণিত পাঁচ দশ নম্বর। প্রথমে রয়েছে সূর্যাস্ত আইন কি? পরে রয়েছে ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে কোথায় কোথায় চা বাগিচা শিল্পের বিকাশ ঘটেছিল। তিন নম্বর রয়েছে শ্রীরামপুরের মিশনারি মার্শম্যানের সম্পাদনায় বাংলা ভাষায় কোন কোন পত্রিকা প্রকাশিত হয়। চার নম্বর রয়েছে অর্থনৈতিক জাতীয়তাবাদ কি। পাঁচ নম্বর রয়েছে সভা সমিতির যুগ, এ যুগে সমিতিগুলির কি কি উদ্যোগ ছিল। তারপর রয়েছে পাঁচের দাগে সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো পাঁচটি, তিন গুণিত পাঁচ পনেরো নম্বর। প্রথমে রয়েছে ঔপনিবেশিক আমলে গ্রাম সমাজ মহাজনদের কি ভূমিকা ছিল তা আলোচনা করো। দু নম্বর রয়েছে আঠারোশো একান্ন থেকে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগের বিস্তার কিরূপ ছিল। তিন নম্বর রয়েছে নারী শিক্ষা ও পণ্ডিত রমাবাই সম্পর্কে যা জানো লেখো। পরে রয়েছে চারের দাগে ফরাজি আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। পাঁচ নম্বর রয়েছে হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব বলতে কি বোঝো। তারপর রয়েছে নীল বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। পরে রয়েছে ছয়ের দাগে যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গুণিত দুই দশ। প্রথম প্রশ্ন রয়েছে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের রেলপথ নির্মাণের ফলাফল আলোচনা করো। দু নম্বর রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা সমাজ সংস্কার এবং নারী শিক্ষায় দু নম্বর দু নম্বর রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কার এবং নারী শিক্ষায় তার কি অবদান ছিল তা আলোচনা করো। তিন নম্বর রয়েছে বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তো এই হলো ক্লাস এইটের যে দ্বিতীয় ইউনিট টেস্ট রয়েছে তার সম্পূর্ণ প্রশ্নপত্র এবং সাজেশন।